chicken কোরমার জন্য আমি প্রথমে চিকেনগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে প্রায় চিকেনের পরিমাণ আছে 1 কেজির মতো। তো প্রথমে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো বেশ ভালো করে মেখে আমি এটাকে একটু ভেজে নেব। লবণ আর আদা রসুনের পেস্ট মাখার পরে আমি এটাকে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে লবণ এবং আদা রসুনের পেস্টটা মাংসের ভেতরে ভালো করে প্রবেশ করবে। তো চুলোতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি অয়েল। আমি এখানে হাফ কাপের মতো অয়েল অ্যাড করে দিচ্ছি। এবার চিকেনগুলো একে একে সবগুলো বেশ একটু লাল করে ভেজে নেব। এই পর্যায়ে সামান্য আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের 5-6টার মতো পেঁয়াজ আছে। তো পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। এই পর্যায়ে কিছুটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। একটা তেজপাতা, 2-3 টুকরা দারুচিনি, 6-7টার মতো এলাচ আর 2টা লং। সমস্ত গরম মশলাগুলো ঢেলে এবার সামান্য একটু ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড, সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখানে আপনারা চাইলে কিছুটা পেঁয়াজ বাটা ইউজ করতে পারেন, ঘন থকথকে হবে। আর এ পর্যায়ে আমি এখানে কাঠবাদাম পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 10 থেকে 15টির মতো কাঠবাদাম আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে আমি ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো টক দই আমি বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সাদা গোলমরিচের গুঁড়া প্রায় 1 চামচের মতো চায়ের চামচে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে।
খুবই সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টি স্পুনের মতো। হাফ টি স্পুনের মতো গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে বেশ ভালো করে এটাকে আমি এখন কষিয়ে নিব। মশলাটা প্রায় 6-7 মিনিটের মতো মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো যত ভালো হবে খেতে ততটাই স্বাদ হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার 4 চামচের 1 চা চামচ পরিমাণে। তো সুগারটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে কোরমার বেলায় একটু সামান্য চিনি দিলে খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে চিকেনটা বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিব। চিকেনটা যেহেতু আগে ফ্রাই করে নিয়েছি, এখানে আর বাড়তি খুব একটা পানি আমি অ্যাড করিনি। তো বেশ কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ কুসুম গরম পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে চিকেনটাকে রান্না করে নিব। তো ঝোলটা যে যেমনটা পছন্দ করেন সেই অনুযায়ী নামিয়ে নেবেন। তো আমি এরকম মাখো মাখো ঝোলেই রাখবো। তো এখানে লাস্ট পর্যায়ে 4 চামচের 1 চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে প্রায় 5 মিনিটের মতো এভাবে রেখে দিব। তো এখন পরিবেশনার জন্য রেডি।